শারদীয়ার অন্যতম আকর্ষণ সংবাদ শিরোনাম প্রকাশিত শারদ সংখ্যা 2024। শারদীয়া 1431-এর দুর্গাপুজো উপলক্ষে সংবাদ শিরোনাম পত্রিকা আগামী 15ই আশ্বিন 1431 ইংরাজি 2রা অক্টোবর 2024 অর্থাৎ মহালয়ার পূর্ণ লগ্নে শারদ সংখ্যা প্রকাশ করতে চলেছে। আপনাদের জানাই, এই শারদ সংখ্যায় আপনাদের রচিত গল্প, প্রবন্ধ, নিবন্ধ, ভ্রমণ কাহিনী, কবিতা প্রভৃতি প্রকাশের জন্য আমাদের পাঠাতে পারেন। আপনাদের লেখা অবশ্যই হোয়াটসঅ্যাপে টাইপ করে 8777026797 অথবা 9007322922 এই নাম্বারে।
একদিকে বিভিন্ন ব্যারেজ থেকে জল ছাড়ার কারণে ভাগীরথী নদীতে বেড়েছে জলস্তর, অপরদিকে নদীর জলস্তর বৃদ্ধি পাওয়ায় নতুন করে আবারও নদীর পার ভাঙনের কারণে আতঙ্কে রয়েছে নদিয়ার শান্তিপুর 16 নম্বর ওয়ার্ডের শ্যামচাঁদ ঘাটের প্রায় 700 পরিবার। ইতিমধ্যেই বিগত 3 দিন ধরে চলছে অতিবৃষ্টি, আর সেই কারণে একদিকে যেমন জল জমেছে চাষের জমিতে, অপরদিকে বিভিন্ন ব্যারেজ থেকে জল ছাড়ার কারণে ভাগীরথী নদীর জলস্তর বৃদ্ধি পেয়েছে। তবে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী নির্বাচনে জয়ী হওয়ার আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার জয়ের প্রথম কাজ হবে শান্তিপুরের নদীর ভাঙন রোধ করা। সেই রকমই তিনি সেচ দপ্তরের সঙ্গে কথা বলে পাড় বাঁধানোর উদ্যোগ নিয়েছিলেন এবং সেই কাজও হয়েছিল। তবে বর্ষার কারণে এই শ্যামচাঁদ ঘাটের বেশ কিছু জায়গায় ভাঙন প্রতিরোধের কাজ করে ওঠা সম্ভব হয়নি, তাই আবারও ভাঙন সৃষ্টি হয়েছে নদীর তীরবর্তী এলাকায়। আর সেই কারণেই আতঙ্কে রয়েছে এলাকার বসবাসকারী প্রায় 700 পরিবার। তারা জানাচ্ছেন, এইভাবে ভাঙতে থাকলে আর কদিনের মধ্যে ভিটে মাটি পুরো নদীর জলে চলে যাবে। সরকার ঠিকমতো কাজ করেনি, তাই আজ এই দুর্দশার মধ্যে তাদেরকে পড়তে হয়েছে। যদিও এ বিষয়ে শান্তিপুরের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী জানান, পুরো নদীর পার ভাঙনের কাজ ইতিমধ্যেই শুরু হয়েছে, তবে ওইটুকু জায়গা বর্ষার কারণে কাজ করে ওঠা সম্ভব হয়নি। তবে অতি দ্রুত এই পাড় বাঁধানোর কাজ শুরু হবে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।